রূপ পেল। এখন হচ্ছে যে একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান এটাকে রূপান্তরিত করা। আবু সাঈদকে যদি আমরা সঠিকভাবে স্মরণ করতে চাই, তাহলে আমি সরকার থেকে, রাষ্ট্র, সরকার এবং সমাজের সবার কাছে অনুরোধ করব যে তার আবু সাঈদকে সম্মান জানাতে হলে তার যে বিদ্যাপীঠ, তার যে এই শিক্ষার প্রতিষ্ঠান, এটাকে একটা সর্বোচ্চ পর্যায়ে যেন নিয়ে যায়। আমরা এখানে অবকাঠামোগত উন্নতি চাই, আমরা শিক্ষার মানসিকতায় উদ্বুদ্ধ একদল শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষক মহোদয়কে এখানে চাই, এবং একই সাথে আমরা চাই যে এখানে উৎকর্ষতার একটা সন্ধান হবে। এই মানের দৃষ্টিকোণ থেকেও এই বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে বাইরে তার স্বাক্ষর রাখতে পারবে। অনেক কিছু করার আছে। আমি আশা করব যে আজকের এই অত্যন্ত আনন্দঘন যে একটা উদযাপন আমরা করছি, এটা নিছক একটা আনুষ্ঠানিকতা হবে না, এটা আমাদের সকলকে আবারও অনুপ্রাণিত করবে। স্ব স্ব জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়কে আমরা বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার সেটা করতে আমরা সচেষ্ট হব।
আমি মনে করি আমলাতান্ত্রিক জটিলতা কাটিয়ে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রকে নতুন উদ্যমে উদ্যমিত করে শিক্ষার্থীদের গবেষণায় সহায়তা করা হোক। আজকে সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীর যেই মোটো নিয়ে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে তা হচ্ছে শিক্ষা, গবেষণা এবং বিপ্লবিক চেতনায় এগিয়ে যাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আমরা আর পূর্বে ফিরে যেতে চাই না, আমরা নতুন উদ্যমে এই সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী হতে শপথ নিতে চাই যে আবু সাঈদ ভাই দীপ্ততার সহিত এই বিশ্ববিদ্যালয়ের জন্য, পুরো দেশের জন্য যেভাবে প্রাণ বিসর্জন দিয়েছেন, তার সেই শক্তিকে কাজে লাগিয়ে, তার সেই বুকে ধারণ করে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আগামীতে যারা এই বিশ্ববিদ্যালয় কর্ণধার হবেন তারা যেন শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার্থীদের কল্যাণে যথাযথ ভূমিকা রাখতে পারেন এবং আমরা যেন বুক উঁচিয়ে বলতে পারি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জাতীয় নয় এবং বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবে।
দুই হাজার আট সালে বারোই অক্টোবর উত্তরবঙ্গকে আলোকিত করার জন্য উত্তরবঙ্গের প্রতিনিধি স্বরূপ এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। আজকে সেই প্রতিষ্ঠানের হাঁটি হাঁটি পা পা করে সতেরো বছর পদার্পণ করছে। এটা এক আমাদের জন্য গৌরবের মুহূর্ত, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, উত্তরবঙ্গের সাথে রাষ্ট্রপক্ষ থেকে যেমন আচরণ করা হয় তেমন তার ব্যতিক্রম নয় আমার বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রপক্ষ থেকে চরম অবহেলার শিকার হয় আমার এই বিশ্ববিদ্যালয়। এত সীমিত সুযোগ সুবিধা, সীমিত পরিকাঠামো এবং নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ জাতীয় লেভেলে মেধার স্বাক্ষর রেখে গেছেন।
বিশ্ববিদ্যালয়ের বিষয়টা একদিনে সম্ভব না, কারণ আমাদের স্বাদ আছে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে স্বার্থটা কম। সেই জন্য তাদের কাছ থেকে আমি আমি নিজেও একজন ইউজিসির খণ্ডকালীন মেম্বার হয়েছি। এটা আমার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কারণেই সম্ভব হয়েছে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, অন্যান্য সকল পর্যায়ে আমি যেখানে যাই সেখানে গিয়ে তাদের পজিটিভ একটা আশ্বাস পাই। আজকে আশ্বাস না পেলে আমি আজকে যারা প্রতিষ্ঠাকালীন যে উপদেষ্টা ছিলেন, শিক্ষা উপদেষ্টা, যার হাত ধরে বেগম রোকেয়া রংপুর বিশ্ববিদ্যালয় সৃষ্টি হয়েছিল, প্রতিষ্ঠাতা উপাচার্য তাকে নিয়ে আসতে পেরেছি এবং যা যে বিশ্ববিদ্যালয় আন্দোলনের সূতিকাগার ছিলেন ডক্টর রেজাউল হক, তাকে আমি আনতে পেরেছি। এটা এক এটা একটা প্রতিষ্ঠা বার্ষিকী সবচেয়ে বিউটি বলে আমি মনে করি।
আপনারা সব
নতুন সম্ভাবনার পথে এগিয়ে চলছে। পাহাড় সম বাধা হয়েছিল এই রংপুর বিশ্ববিদ্যালয়ের পথ চলা, কিন্তু আশার শিখা জ্বলে আছে রংপুরের আকাশে। মোর্শেদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে বিনীত অনুরোধ করছি।
বিশ্ববিদ্যালয়ের একেবারেই প্রথমের দিকের স্টুডেন্ট, ফার্স্ট ব্যাচের চেয়েও সিনিয়র, এটা ফান করে স্যারেরা বলতো আমাদের। আমরা পড়াশোনা করেছি একটা স্বপ্ন নিয়ে, একটা বিশ্ব। তারপরে ধীরে ধীরে করে আমাদের টিটি কলেজে দুটো রুম নিয়ে এখানে আসলো। এই ক্যাম্পাসে আমাদের মনে আছে যখন ক্যাম্পাস একেবারেই করার যে জিনিসগুলো থাকে সেগুলো এখান থেকে দাঁড়িয়ে বলা যায়।
আলোকিত হয়, আমার মনে হয় বিষয়টা তেমনটা নয়। যদি।